আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, মরিশাস প্রবাসীর জন্য আরেকটা মোটামুটি একটু ভালো খবর, অনেকটা আশ্বাস পাওয়ার মতন হাই কমিশনার নিজে জানিয়েছেন। তো এটা 12 তারিখের নিউজ ছিল, আমি কাজের ব্যস্ততার কারণে আপনার দিতে পারিনি, তো এখন দিতে যাচ্ছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন, আশা করি অনেক তথ্য জেনে যাবেন যেগুলো আপনাকে কেউ দেয়নি বা জানেননি। গত কয়েকদিন আগে আমাদের যে হাই কমিশনার প্রধান জকি স্যার, মরিশাসের যে নতুন রাষ্ট্রপতি, তার সাথে সাক্ষাৎ করেছেন। তার সাথে দুই দেশের সম্পর্কে অনেক আলোচনা হয়েছেন। এখানে শ্রমিকদের আনা থেকে শুরু করে নতুন চুক্তি হওয়া, এমনকি দুই দেশের সম্পর্ক আরও কীভাবে মজবুত করা যায়, দুই দেশের স্বার্থ কীভাবে বজায় রাখা যায়, বিশেষ করে শ্রম আনা বা শ্রমিকদেরকে প্রাধান্য দেওয়ার বিষয়টা খুব সুন্দরভাবে আলোচনা হয়েছে। দুই দেশের নতুন করে চুক্তি বিষয়ে আবার পূর্ণাঙ্গ করার জন্য এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ এবং সুন্দরভাবে আলোচনা করেছে এবং এই কী কী আলোচনা করেছে সব কিছু ওনাদের ওয়েবসাইটে উল্লেখ করেছে। এবং সেগুলো শুধু তাই না, বাংলাদেশ শ্রমিকদেরকে কীভাবে আরও সহযোগিতা করা যায়, কীভাবে সে দুই নেতা আলাপ করেছেন যে বাংলাদেশের সাথে এই দেশের সম্পর্ক কীভাবে উন্নয়ন করা যায় এবং বাণিজ্য, বিনিয়োগ এবং পর্যটক এবং শ্রম কর্মসংস্থান এবং জনগণের মধ্যে কীভাবে আরও ভালো সুসম্পর্ক তৈরি করা যায়, এই বিষয়ে স্পষ্ট আলোচনা হয়েছে এবং স্পষ্ট করে লিখেছেন। যাই হোক, আমি শুরু থেকে আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বাংলাদেশ হাই কমিশনার মরিশাস রাষ্ট্রপতির সাথে সৌজন্য সাক্ষাৎ করলেন পোর্ট লুইস, 12 ফেব্রুয়ারি 2025। মরিশাসে নিয়োজিত বাংলাদেশ হাই কমিশনার মহামান্য জনাব জকি আহাদ আজ সকালে রেডিওতে রাষ্ট্রপতি ভবনে মরিশাসের রাষ্ট্রপতি মহামান্য জনাব ধরমবীর গোকুলের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। মরিশাসের রাষ্ট্রপতি বাংলাদেশ হাই কমিশনারকে উষ্ণ অভ্যর্থনা জানান এবং উভয় পক্ষই বাংলাদেশ ও মরিশাসের মধ্যে বিদ্যমান চমৎকার দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেন দুইজনেই। দুই নেতা বাংলাদেশ ও মরিশাস সম্পর্কে উন্নয়ন এবং বাণিজ্য, বিনিয়োগ, পর্যটন ও শ্রম কর্মসংস্থান এবং জনগণের মধ্যে যোগাযোগ সংক্রান্ত বিষয়ে মতবিনিময় করেন। তারা দুই দেশের মধ্যে শক্তিশালী কূটনৈতিক সম্পর্কের উপর জোর দেন। এই সাক্ষাৎকারের রাষ্ট্রপতি ভবন ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র কর্মকর্তারা বাংলাদেশ হাইকমিশনারের ফার্স্ট সেক্রেটারি রাজনৈতিক জনাব জাহাঙ্গীর আলম এবং ফার্স্ট সেক্রেটারি শ্রম জনাব মোহাম্মদ আসাদুজ্জামান উপস্থিত ছিলেন। হাই কমিশনার মহামান্য রাষ্ট্রপতি ধরমবীর কোকুলের মরিশাস রাষ্ট্রপতি হিসেবে নিয়োগ পাওয়ার জন্য আন্তরিক অভিনন্দন জানান এবং তাকে সময় দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেন। সাক্ষাৎকারের সময় দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। হাই কমিশনার জকি আহাদ বাংলাদেশ ও জুলাই 36 বিপ্লব সম্পর্কে রাষ্ট্রপতিকে বিস্তারিত অবহিত করেন। সৌহার্দ্যপূর্ণ ও পরিবেশ দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করার বিষয়ে আলোচনা হয়। রাষ্ট্রপতি এই বিষয়ে সর্বাত্মক সহায়তা করার আশ্বাস দেন। আলহামদুলিল্লাহ। তো বুঝতে পারেন, রাষ্ট্রপতি আমাদের হাই কমিশনারকে উনি সর্বাত্মক আশ্বাস দিয়েছেন সহায়তা করার ব্যাপারে। এবং মরিশাসে বিভিন্ন মন্ত্রণালয়ে মুলতবি থাকা, মানে মরিশাসের বিভিন্ন মন্ত্রণালয়ে ঝুলে থাকা সমঝোতা স্মারক চুক্তিগুলো পূর্ণাঙ্গ করার রিকোয়েস্ট করেন বা চুক্তিগুলো চূড়ান্ত করতে বাংলাদেশ হাই কমিশনের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে সম্মত হন রাষ্ট্রপতি। তো বুঝতেই পারেন, এইখানে লেখাটা আমি আবার আপনাদেরকে আমি পড়ে শোনাই। এখানে মূলত যে আপনার ঝুলে থাকা যে চুক্তিগুলা চূড়ান্ত করতে বাংলাদেশ হাই কমিশনের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে সম্মত হন রাষ্ট্রপতি, নতুন রাষ্ট্রপতি, আলহামদুলিল্লাহ। তারপর আরও বলছে, মরিশাস রাষ্ট্রপতি তার ছাত্র জীবনের স্মৃতি স্মরণ করে 1975 সালে দিল্লিতে অধ্যয়নকালে অধ্যাপক ডক্টর ইউনূসকে স্মরণ করেন এবং তার প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করেন। তিনি উল্লেখ করেন যে সেই সময় থেকেই ডক্টর ইউনূসের কর্মকাণ্ড সম্পর্কে তিনি অবগত ছিলেন। হাই কমিশনার মরিশাস সরকারকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান, বিশেষ করে মরিশাস ও তার আগমনের পর থেকে উষ্ণ অভ্যর্থনা ও সহযোগিতার জন্য মহামারীর সময়েও মরিশাস জনগণ সহ প্রবাসী বাংলাদেশিদের সহায়তার জন্য তিনি বাংলাদেশ ও মরিশাসের বিদ্যমান বন্ধুত্বপূর্ণ সম্পর্কে আরও শক্তিশালী করতে প্রতিশ্রুতি দেন। এছাড়াও তিনি সরকারি পর্যায়ে সম্পর্কের পাশাপাশি জনগণের মধ্যেও সম্পর্ক আরও দৃঢ় করার উপর গুরুত্ব আরোপ করেন। প্রসঙ্গত, মহামান্য জনাব 2024 সালে জুন মাসে মরিশাস বাংলাদেশ হাই কমিশনারে হিসেবে তার পরিচয়পত্র রাষ্ট্রপতির কাছে আনুষ্ঠানিকভাবে পেশ করেন এবং তিনি দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ে সফর গুরুত্ব তুলে ধরেন এবং মরিশাস রাষ্ট্রপতিকে বাংলাদেশ সফরে আমন্ত্রণ জানানো হয়। আপনারা বুঝতে পারেন, আমি এতক্ষণ যেটা পড়ে আপনাদেরকে শোনালাম এটা আমাদের বাংলাদেশের যে হাই কমিশনার তাদের ওয়েবসাইটে তিনি সুন্দরভাবে উল্লেখ করে স্পষ্ট করে লিখেছেন। আমি যা যা পড়েছি, হ্যাঁ, এবং তিনি তাই লিখেছেন এবং স্পষ্ট এবং ক্লিয়ার করে, এখানে কোনো আপনার কঠিন শব্দ বা স্বয়ং এগুলো কোনো উচ্চারণ করেন না, একদম স্পষ্ট এবং সহজভাবে উল্লেখ করেছেন যে রাষ্ট্রপতিকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছেন এবং রাষ্ট্রপতি সম্মত হয়েছেন এবং পিছনে থাকা মানে যে আপনার চুক্তিগুলো ঝুলে থাকা এগুলা নতুন করে আবার স্বাক্ষর বা এইগুলো চালু করার জন্য আপনার যে রাষ্ট্রপতি তিনি সম্মত হয়েছেন। তবে এখানে একটা স্পষ্ট কথা যে তারিখ বা সময় কিছু কিন্তু বলা হয়নি। যেহেতু হাই কমিশনার স্যার ওয়েবসাইটে এগুলো বলে ফেলে বা লিখে, তাহলে তো বুঝতে পারেন অনেক কিছু আসলে ওনাদের মধ্যে হইতেছে যেটা আপনি আমি বা সাধারণ মানুষ বুঝতে পারি না, কারণ অফিসিয়াল তো অফিসিয়ালি। তবে যেহেতু উল্লেখ করেছেন হয়তো বা আমরা পজিটিভ, যেহেতু আজকে আলোচনা হয়েছে বা আপনার 12 তারিখে সেটা রেজাল্ট হয়তো আমরা 6 মাস বা 5 মাস বা হয়তো বা এক বছর পরেও পাইতে পারি, বাট যেহেতু উনি উল্লেখ করেছেন তাহলে এখানে পজিটিভ, হ্যাঁ, এখানে বোঝা গেল পজিটিভ। আর রাষ্ট্রপতি তো বুঝতে পারেন একটা দেশের একদম প্রধান, হ্যাঁ, প্রধান নাগরিক এবং তাকে সর্বোচ্চ সম্মাননা বা সর্বোচ্চ আপনার ক্ষমতাশীল ব্যক্তি হিসেবে গণ্য করা হয়। যদিও আপনার সব কিছু পরিচালনা করে প্রধানমন্ত্রী, বাট রাষ্ট্রপতি একজন দেশের প্রধান। বিশেষ আমার তারপর কেন জানি মনে হয় যেহেতু এই রাষ্ট্রপতি আপনার দিল্লিতে পড়াশোনা করেছেন, উনি ছাত্র জীবন থেকে শুরু করে ওনার ডিগ্রি সব কিছু দিল্লিতে, তাহলে তো বুঝতে পারেন তিনি নিশ্চয়ই ভারতের কথা ছাড়া বাইরে যাবেন না, যদিও এটা আমার ব্যক্তিগত মত। যাই হোক, আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আর নতুন কোনো তথ্য পেলে আবার চলে আসবো আপনাদের মাঝে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ এভরিওয়ান।